প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 অষ্টম শ্রেণী বিষয় আরবি দ্বিতীয় পত্র, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। দ্রষ্টব্য, ডান পাশে উল্লেখিত সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। এখান থেকে তোমাদের অ্যান্সার করতে হবে 30 নম্বরের। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। আর আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমাদের ফেসবুকে লেখাপড়া চ্যানেল রয়েছে, চাইলে তোমরা ওখান থেকে ঘুরে আসতে পারো, যাতে করে তোমাদের এক্সট্রা আরো কিছু সাজেশন ওখান থেকে পেতে পারো। প্রশ্ন 1, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। একটি প্রশ্নের জন্য তোমরা নম্বর পাবা 5 এবং তিনটি প্রশ্নের জন্য মোট নম্বর পাবা তোমরা 3 5 15। তাহলে তোমাদের এখান থেকে যতটি প্রশ্ন থাকবে তার থেকে তোমাদের কয়টি প্রশ্নের অ্যান্সার করতে হবে? তিনটি প্রশ্নের। এখান থেকে প্রত্যেকটির জন্য তোমরা নম্বর পাবা হচ্ছে 3 নম্বর করে। তাহলে প্রথম যে প্রশ্নটা থাকতেছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ক, ক কালিমা কাকে বলে, কালিমা কত প্রকার ও কি কি। এরপরে তোমাদের জন্য যে প্রশ্নটি থাকতেছে গুরুত্বপূর্ণ, খ ফেল এর আলামত সমূহ উদাহরণ সহ উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে তোমাদের ফেলের আলামত সমূহ উদাহরণ সহ উল্লেখ করো। এরপরে আমরা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য যে প্রশ্নটি শেয়ার করব সেটা হচ্ছে গ কাকে বলে, তা কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো। তোমাদের জন্য আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ঘ বলতে কি বোঝো, ভাষার মধ্যে প্রয়োজনীয়তা বর্ণনা করো। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবা না। আমরা ফেসবুকে আমাদের এই ধরনের একটি চ্যানেল রয়েছে, চাইলে তোমরা ফেসবুক থেকে ঘুরে আসতে পারো এবং টিকটকেও আমাদের এই ধরনের চ্যানেল রয়েছে, চাইলে তোমরা ওখান থেকে ঘুরে আসতে পারো। এরপরে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে তোমাদের জন্য নিম্নলিখিত শব্দগুলোর মূলরূপ লেখো। এখান থেকে কয়েকটি শব্দ দেওয়া আছে, শব্দ 1, 2, 3, 4, 5 এবং 6। ছয়টি শব্দ থেকে তোমাদের ছয়টি শব্দের উত্তর করতে হবে, তাহলে তোমরা এখান থেকে 5 নম্বর পাবা। আর তোমরা যদি এখান থেকে ছয়টির মধ্যে একটি শব্দ কম দাও তাহলে তুমি 1 নম্বর এখান থেকে কম পাবা। সেক্ষেত্রে তোমাদের এই প্রশ্নটির অ্যান্সার করতে গেলে অবশ্যই বুঝে শুনে অ্যান্সার করতে হবে। তোমাদের এখানে যে 6টি শব্দ দেওয়া আছে 6টি শব্দেরই অ্যান্সার করতে হবে, তাহলে তোমরা এখান থেকে 5 নম্বর পাবা।
এরপরে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে অংশটি আমরা শেয়ার করতেছি এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে প্রশ্ন 2, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে চারটি প্রশ্নের জন্য তোমরা মোট নম্বর পাবা হচ্ছে একটি প্রশ্নের জন্য 5 নম্বর এবং চারটি প্রশ্নের জন্য তোমরা মোট নম্বর পাবা হচ্ছে 20 নম্বর। তাহলে এখান থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি এখন আমরা বলে দিচ্ছি, প্রশ্ন ক, এর সংজ্ঞা দাও, অতএব এর প্রকার উদাহরণ সহ আলোচনা করো। প্রশ্ন খ, কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো। প্রশ্ন গ, কাকে বলে উদাহরণ সহ লেখো। প্রশ্ন ঘ, কাকে বলে তা কয়টি ও কি কি। এখান থেকে তোমাদের প্রশ্নের অ্যান্সার করতে হবে 4টি, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 5 নম্বর করে। ভিডিও এবং চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এরপরে উম নম্বর প্রশ্নটি হচ্ছে তোমাদের জন্য, কাকে বলে তা কত প্রকার ও কি কি উদাহরণ সহ লেখো। চ, কাকে বলে উদাহরণ সহ লেখো। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আমরা শেয়ার করতেছি আপনাদের জন্য, প্রশ্ন 3, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখান থেকে 5টি প্রশ্নের জন্য তোমরা মোট নম্বর পাবা প্রত্যেকটির জন্য 5 নম্বর, অর্থাৎ 5টি প্রশ্নের জন্য তোমরা পাবা 5 5 25 নম্বর, মোট নম্বর হচ্ছে 25। তাহলে তোমাদের অ্যান্সার করতে হবে কয়টি? 5টি। প্রশ্ন ক, ফেলটি কি অনুযায়ী রূপান্তর করো। প্রশ্ন খ, নিম্নলিখিত গুলোকে পরিবর্তন করো। এখানে কয়েকটি শব্দ দেয়া আছে, কয়েকটি শব্দ বলতে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, এখানে পাঁচটি শব্দ দেওয়া আছে। এই পাঁচটি শব্দেরই তোমাদের অ্যান্সার করতে হবে। তাহলে তোমরা এখান থেকে 5 নম্বর পাবা। এরপরে তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি থাকতেছে, প্রশ্ন গ, নিম্নলিখিত শব্দগুলোর করো যে কোনো দুইটি। এখান থেকে চারটি প্রশ্ন দেয়া, এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে, চারটি থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো দুইটি প্রশ্নের। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলের প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে করে বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। এরপরে প্রশ্ন হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ঘ, নিম্নলিখিত বাক্যগুলোকে শুদ্ধ করো। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে তোমাদের এই বাক্যটি, এরপর দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে তোমাদের জন্য এইটি, একটু সুন্দর করে তোমরা পড়ে নিবা এখান থেকে।
আশা করা যাচ্ছে তোমাদের এখান থেকে কমন পড়বে। প্রশ্ন 3, এই বাক্যটি প্রশ্ন 3, প্রশ্ন 4 অর্থাৎ 4 নম্বর বাক্য। এরপরে আমরা আলোচনা করতেছি পঞ্চম বাক্যটি, বাক্য পঞ্চম। এরপরে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সাজেশনটি থাকতেছে সেটা হচ্ছে উমো, নিম্নের বাক্যগুলোতে হরকত দাও। এখানে কয়েকটি বাক্য দেওয়া আছে, তোমাদের এখানে হরকত দিয়ে বাক্যটিকে সঠিক করতে হবে। প্রথম বাক্যটি যেটা দেওয়া আছে তোমরা সুন্দর করে দেখে নাও। এরপর দ্বিতীয় বাক্য যেটা দেওয়া আছে সুন্দর করে দেখে নাও। তোমরা অ্যান্সার শিটের সঙ্গে মিলে তোমরা এখন থেকে পড়তে শুরু করতে পারো। আশা করা যাচ্ছে তোমাদের এই প্রশ্নগুলো পরীক্ষা আসার উপযোগী। প্রশ্ন 3 বাক্যটি সুন্দর করে দেখে নাও। এরপরে প্রশ্ন 4 বাক্যটি তোমরা সুন্দর করে দেখে নাও। আশা করা যাচ্ছে এখান থেকে তোমাদের কমন পড়বে। প্রশ্ন 5 এই বাক্যটি দেখে নাও, আশা করা যাচ্ছে তোমাদের এখান থেকে তোমাদের কমন পড়বে। ভিডিও এবং চ্যানেলে প্রথম দেখলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। আমরা পরীক্ষার শেষে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে তার উপর গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। যেমন বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, আরবি প্রথম, আরবি দ্বিতীয়, পদার্থ, রসায়ন, জীব ইত্যাদি বিষয়ের উপর আমরা বিভিন্ন টিচারের মাধ্যমে আমরা এই চ্যানেলে গুরুত্বপূর্ণ যে পাঠগুলো রয়েছে সেগুলো আমরা ভিডিও আকারে পাবলিশ করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।